যারা কানে কম শুনেন এবং খুঁজে বেড়াচ্ছেন একটি ভালো মানের কানে শোনা যন্ত্র, তাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই অসাধারণ একটি সিমেন্সের হিয়ারিং এইড, যে যন্ত্রটি বাজারের অন্য সকল যন্ত্র থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার এবং আপনারা এতে অনেক দূরের সাউন্ড শুনতে পারবেন নিট অ্যান্ড ক্লিন। লাগবে না কিন্তু আপনাদের বারবার ব্যাটারি চেঞ্জ করা, কারণ এই যন্ত্রটি একটি ব্যাটারিতে চলবে মিনিমাম দুই থেকে তিন মাস। খুবই অসাধারণ এবং খুবই দারুণ প্রোডাক্ট হচ্ছে সিমেন্সের এই হিয়ারিং এইডটি। চলুন তাহলে আমরা এই সিমেন্সের হিয়ারিং এইডটি খুলে দেখি এবং দেখে ফেলি এটার সেট আপ পদ্ধতি। খুবই অসাধারণ প্যাকেজিংয়ের ভেতরে এসছে কিন্তু এই সিমেন্স কোম্পানির এই কানে শোনার যন্ত্রটি, যেটার পেছনে কিন্তু টোটালি সব ডিটেলস দেওয়া রয়েছে এবং কিভাবে এটা চলবে এবং কি কি আছে সকল ইনফরমেশন কিন্তু এই প্যাকেটের পেছনে খুব দারুণভাবে কন্টেন্ট করা আছে। এবং দেওয়া আছে কিন্তু একটি বক্স, যেই বক্সটির ভেতরে করে আপনারা এই হিয়ারিং এইডটি যে কোনো জায়গায় বহন করতে পারবেন, হবে না কোনো ধরনের কোনো সমস্যা। বক্সটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে গেলাম খুবই অসাধারণ আমাদের এই সিমেন্স কোম্পানির হিয়ারিং এইডটি, যেটা টু প্লাগের। যে হিয়ারিং এইডটির মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো কথা কিংবা যে কোনো সাউন্ডই শুনতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। বাজারে ওয়্যারলেস এবং ওয়্যারওয়ালা যত ধরনের হিয়ারিং এইড আছে সে সকল হিয়ারিং এইড থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার পারফরমেন্স দিচ্ছে আমাদের এই সিমেন্স কোম্পানির হিয়ারিং এইডটি। যে হিয়ারিং এইডটি আপনারা বিভিন্ন মোডে কন্ট্রোল করতে পারবেন এবং সাউন্ড স্ক্রলার বার দিয়ে আপনারা সাউন্ড বাড়িয়ে কমিয়েও কথা বলতে পারবেন খুবই চমৎকারভাবে। হিয়ারিং এইডটি চলে কিন্তু একটি ডাবল এ পেন্সিল ব্যাটারির মাধ্যমে, যে পেন্সিল ব্যাটারিটা ইনস্টল করার জন্য আপনাদের রয়েছে কিন্তু এই হিয়ারিং এইডটির সাইডে একটি পোর্শন, হালকা করে প্রেস করলেই খুলে আসবে ঠিক এই ব্যাটারি সেকশনটি এবং এখানে ইনস্টল করতে হবে আমাদের ডাবল এ সাইজের পেন্সিল ব্যাটারিটি। আমরা ব্যাটারিটা ইনস্টল করে ফেললাম এবং করে দিলাম এটাকে অফ। সিমেন্স কোম্পানির এই হিয়ারিং এইডটি ওয়্যারযুক্ত হিয়ারিং এইড। যারা ওয়্যারলেস হিয়ারিং এইড পছন্দ করেন না তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট পারফরমেন্স দিবে এই সিমেন্স কোম্পানির এই হিয়ারিং এইডটি। এবং রয়েছে কিন্তু এর সাথে একটি দারুণ ওয়্যার এবং রাখা হয়েছে কিন্তু এই হিয়ারিং এইডটিতে একটি হাই কোয়ালিটির এয়ারবাডস। এই এয়ারবাডসটিতে ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটির সাউন্ড চিপসেট। এই সাউন্ড চিপসেটে আপনারা যে কোনো সাউন্ডই শুনতে পারবেন নয়েজ ফ্রি এবং খুবই লাউড। হিয়ারিং এইডটিতে এয়ার প্লাগে পেয়ে যাচ্ছেন মিনিমাম পনেরো ইঞ্চির একটি ওয়্যার এবং থাকছে দুইটি প্লাগ, যেটি হচ্ছে একটি লেভেল প্লাগ। এই প্লাগ ইন করতে হবে আমাদের এই হিয়ারিং এইড কিটটিতে। সেট করার সাথে সাথেই কিন্তু চালু হয়ে যাবে আমাদের এই সিমেন্স কোম্পানির অসাধারণ হিয়ারিং এইডটি। হিয়ারিং এইডটি সাধারণত দুইটি মোডে কন্ট্রোল করে, একটি হচ্ছে হেয়ার মানে জাস্ট সাউন্ড এবং আরেকটি অপশন হচ্ছে নয়েজ ফ্রি সাউন্ড, যেটা আপনারা নয়েজ রিডাকশন করে শুনতে পারবেন এবং খুবই লাউড শুনতে পারবেন সকল ধরনের সাউন্ড। এবং সাউন্ডকে অ্যাডজাস্টমেন্ট করানোর জন্য উপরে ঠিক রাখা হয়েছে কিন্তু একটি সাউন্ড স্ক্রলার, যেখানে আপনারা এক থেকে সাত পর্যন্ত এই সাউন্ড কন্ট্রোল করতে পারবেন এবং শুনে দেখতে পারবেন খুবই দারুণভাবেই কিন্তু এই হিয়ারিং এইডটির সাউন্ড শোনা যাচ্ছে, যেটা অলরেডি আমি মাইকে ধরে আছি আমাদের এই হিয়ারিং এইডটির হেডটি।
Hello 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 hello. এই হিয়ারিং এইডটির এয়ারবাডের জন্য রাখা হয়েছে কিন্তু বিভিন্ন সাইজের এয়ার নিপলস, যেগুলো আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে ফেলতে পারবেন আপনাদের এই এয়ারবাডসে এবং শুনতে পারবেন কিন্তু খুবই দারুণভাবে। এই এয়ারবাডসগুলো সেট করা খুবই সহজসাধ্য, হালকা করে পুশ করলেই কিন্তু এয়ারবাডসটা সেট হয়ে যাবে এবং আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু যে কোনো কানেই সেট করতে পারবেন এই হিয়ারিং এইড কিট। যদি কোনো কারণবশত এই হিয়ারিং এইডের ওয়্যার যদি নষ্ট হয়ে যায় কিংবা কোনোভাবে প্লাগ ইন নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে ঘাবড়ানোর কোনো ধরনের কোনো চিন্তা নাই। আমাদের কাছে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন এক্সট্রাভাবে ওয়্যার এবং এয়ারবাডস, এয়ার নিপিল যা চান তাই সকল কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। এই হিয়ারিং এইডটি পকেটে বাঁধানোর জন্য রাখা হয়েছে কিন্তু পেছনে একটি দারুণ ক্লিপ, যেই ক্লিপটি আপনারা পকেটে যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবেন। তবে আর দেরি না করে এই অসাধারণ সিমেন্স কোম্পানির হিয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।